নমস্কার, কেমন আছো সবাই? Twin baby and moms একটি ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে শুক্রবার, ঘড়িতে প্রায় বারোটা নাগাদ। তো দেখলে তো আমি লবণ দিলাম চিকেনের পিসগুলোর উপর, তো ভালো মতো একটু কষলিয়ে নিচ্ছি। আর বুঝতেই তো পারছো থাম্বনেল দেখে রোস্ট হবে। তো এটাকে আমি ভালো মতো মাখিয়ে রেস্টে রেখে দেবো দশ পনেরো মিনিট। তো বাচ্চাদের আবদার আজকে রোস্ট খাবে, এমনি তো চিকেন রান্না করব। ওর বাবা কালকে পাকিস্তানি মুরগি নিয়ে এসছে, আর পাকিস্তানি মুরগিদের রোস্ট খুব ভালো হয়। তো পাকিস্তানি মুরগি নিয়ে আসছিলো, তো আমি বললাম চার পিস করেই কাটো, ওরা রোস্ট খাবে, তাহলে রোস্টই করে দিই দুপুরে। তো লাঞ্চে আজকে রোস্টই দেবো ওদের। আর খুব বায়না রোস্ট খাবে, সেদিন খুব মজা লেগেছে। তো ভাবলাম আজকে ঘরোয়া মশলা দিয়ে আমি রোস্টটা করব। তো দেখো আমি রেস্টে রেখে দিলাম কিছুটা ঢেকে। আর যেহেতু পাকিস্তানি মুরগি তো এটা সেদ্ধ হতে সময় লাগবে না। তো কীভাবে ঘরোয়া মশলা দিয়ে আমি করি সেটা তোমাদের আজকে দেখাবো। পেঁয়াজ বেরেস্তাগুলো করে নিলাম। তো তোমরা আমার সঙ্গেই থাকো, স্কিপ করো না। একদম ঘরোয়া মশলাতে, বাজারের কেনা মশলা ছাড়াই আমি ঘরোয়া মশলাতে রোস্টটা করব। তো দেখলে তো লেগ পিসগুলো, মানে চিকেনের পিসগুলো আমি ভেজে রাখলাম। আর এই যে এখানে পেঁয়াজ কষাচ্ছি, তার আগে আমি একটু দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছি তেল, আস্ত মশলা, গোটা মশলা আর কি আস্ত দিয়ে তারপরে আমি পেঁয়াজটা কষাচ্ছি। তারপরে দেখো ঘরোয়া কী কী মশলা দিই, যে মশলাটা সবার ঘরে সবসময় থাকে সেটা দিলেই কিন্তু রোস্ট করা যাবে। এটা হচ্ছে জিরে গুঁড়া। জিরে গুঁড়া আমাদের বাসায় সবারই থাকে। এটা আমি তোমাদের দেখিয়েছিলাম আগে, আমি ব্লেন্ডারে করে জিরা গুঁড়ো করে রাখছি, জিরা কাঁচা জিরা আর কি, কাঁচা জিরা গুঁড়া। বাজারেও কাঁচা জিরা, কাঁচা জিরার গুঁড়া কিন্তু আলাদা কিনতে পাওয়া যায়। এটা আমার ঘরোয়া। তারপরে দিলাম গরম মশলা গুঁড়া, সেটাও তোমাদের আমি দেখিয়েছি যে আমি বাড়িতে গরম মশলাটা কীভাবে গুঁড়া করে রাখি। আর বাজারেও গরম মশলা কিনতে পাওয়া যায় আলাদা আলাদা। আর আমাদের রোজকের রান্নায় জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া কিন্তু অবশ্যই লাগে। আর এটা হচ্ছে মরিচের গুঁড়া। হ্যাঁ, তো এইটুকু মশলাটা দিয়েই আমি রোস্টটা করব। আরও আছে, আরও কী কী দিচ্ছি সেটাও তোমাদের দেখাবো। আর আর যারা দেখোনি আমার ভিডিওতে, যে দেখতে পারো আমি কিভাবে বাড়িতে ঘরোয়া জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া কিভাবে করে রাখি, সেটা তোমাদের আমি আমার চ্যানেলে দেওয়া আছে। তোমরা চাইলে আমার ভিডিওতে চ্যানেলে যেয়ে সার্চ করে ভিডিওতে দেখতে পারো। তো এরপর এই মশলাটা কষাচ্ছি, হ্যাঁ, আর আরও কিছু দেবো সেটাও তোমাদের সঙ্গে দেখাচ্ছি, চলো। তো এই যে দেখো মশলাটা খানিকটা কষানো, একটু তেল দিয়েছিলাম কিন্তু, তেলটা দিয়ে তারপরে মশলাটা কষাচ্ছি। আর এখন কিন্তু একটু নুন দিলাম। মশলাটা কিন্তু কষানোটা খুব সুন্দর করে কষাতে হবে, একটু মিডিয়াম আছে জালটা দিয়ে কষাতে হবে। মশলা কিন্তু তেলগুলো কিন্তু উপরে উঠে আসছে, কিন্তু তার মানে এই না যে মশলা কষানো হয়ে গিয়েছে। মশলা কিন্তু বারবার আস্তে আস্তে জাল দিয়ে কষাতে হবে। আর প্রচণ্ড গরম, আর আমার রান্নাঘর এমনি গরম, তো আমি পিছনে একটা ছোটো টেবিল ফ্যান সেট করেছি আজকে, যে যেহেতু এই যে দেখো টক দইটা আমি বাসায় জমিয়েছিলাম, বললাম না রাত বারোটা নাগাদ আমি শোয়ার সময় দুধটুকু রেখে দিয়েছিলাম, আর সকাল বারোটা নাগাদ আমি এরকম আমি রান্নাটা বসাতে বসাতে আমার প্রায় একটা বেজে গেছে, ঠিক আছে। তো একটা নাগাদ কিন্তু এরকম দইটা খুব সুন্দর জমে গেছে। একটু মানে বাচ্চার আগে বলিনি যে রোস্ট খাবো, হঠাৎ বলছে, তো ভাবলাম দুধটা তাহলে রেখে দিই, টক দুধটা যখন বাসায় আছেই, আর রেখে দিলেই তো টক দইটা হয়েই যাবে বাসায়। তো দেখো একটু বাটিটা ধুয়ে একটু জলটা দিলাম, এটা মশলা কষানোর সময় দিয়ে দিলাম। তো আর যদি টক টক দইটা দুধটা সন্ধ্যার সময় রাখতে পারতাম তাহলে কিন্তু সকালে ঘুম থেকে উঠেই দেখতাম দইটা হয়ে গেছে, তখন কিন্তু ফ্রিজে রাখতে হতো। হ্যাঁ, যেহেতু আমার রাত্রে দেরি করে রাখছি দুধটা, সেজন্য সকালে উঠেই দইটা একটু দেরি করে জমছে দেখে আমার আর ফ্রিজে ওঠানো লাগে নাই। তো মশলাটা ভালো মতো কষাচ্ছি। আর আমি আজকে একটু বড় পাত্র নিয়েছি, আচ্ছা ননস্টিকের কড়াইটা নিয়েছি। সেদিন আমি ফ্রাই প্যানে করেছিলাম, কিন্তু উল্টাতে পাল্টাতে আমার একটু কষ্ট হয়েছিল, সমস্যা হয়েছিল। আজকে বড় কড়াই নিলাম, ইচ্ছা মতো নাড়তে পারবো, ইচ্ছা মতো পিসগুলো, লেগ পিসগুলো বা মাংসের পিসগুলো উল্টাতে পারবো, সেজন্য একটু বড় পাত্র নিলে কিন্তু ভালো হয়। হ্যাঁ, আর বাদাম না আমার বাসায় ছিল, চীনা বাদাম বাচ্চাদের খাওয়ার জন্য আনছিলাম, মানে এখনও কাঁচা আছে, আমি এখনও মানে ভাজিনি, তো ওটাই আমি বেটে নিলাম। অনেকে কাজু বাদাম ব্যবহার করে, তো যেহেতু কাজু বাদাম আমার ঘরে নেই, যেটা যে বাদাম আছে সে বাদামই দিচ্ছি। যে কোনো বাদাম দেওয়া যায়, কাজু, কাঠবাদাম, চীনা বাদাম, যে কোনো বাদাম দেওয়া যায়, তাতে সমস্যা হয় না। আর গুঁড়ো দুধের বাবাই আনে রাখছে, এক প্যাকেট আনছে, এই জন্য আমি আবার ওটাকে বানিয়ে রাখছি, গরম জলে গুলিয়ে রাখছি। তোমাদের আমি একটা টিপস দেব যে যখন আরও সংকটে থাকবে, যে বাদামও নাই ঘরে, গুঁড়ো দুধও নাই, তখন বাচ্চারা মানে বায়না করছে রোস্ট খাবো, তখন কি করবে, সে টিপসটা আমি তোমাদের দেবো। সেটা জানো, জানি অনেকে জানো, আর যারা জানো না শুধু তাদের জন্য। দেখো লেগ পিসগুলো দিয়ে দিলাম, তারপর থেকে এই পর্যায়ে একটু পিসগুলো উল্টাপাল্টা করে নিলাম।
ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। একটু জল দেবো, অল্প একটু, যাতে মশলাগুলো মাংসের মধ্যে ঢোকে, ঠিক ঠিক অতটুকুই। যেহেতু পাকিস্তানি মুরগি, এটা সেদ্ধ হতে একদম সময় লাগবে না। মশলা দিয়ে নাড়াচাড়া করতে করতে ওটা অলরেডি হয়ে যায়। আর একটু ভাজি করে নিয়েছি না, ওটাতেই হয়ে গেছে। আর খুব বেশি ভাজি করা যাবে না, একটু লাল লাল হলেই হয়, নাহলে মাংসটা একদম শক্ত হয়ে যাবে। দেখো একটু জল দিচ্ছি সামান্য, তোমরা আমার সাথে থাকো, স্কিপ করো না। ঘরোয়া মশলা দিয়ে কী সুন্দর আমি রাজকীয় স্বাদে রোস্ট করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। একদম মানে বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো রাজকীয় স্বাদে রোস্ট মশলা ছাড়াও যে এরকম স্বাদ আনা যায় সেটা আমি অবশ্য আজকেই জানলাম। তো ওই ঢাকনা দিচ্ছি, আর একটু পর পর দু চার মিনিট, বেশি না, তিন থেকে চার মিনিট, মানে লো আঁচে হচ্ছে, একদম লো আঁচে দেওয়া আছে দেখো। আর ঢাকনা খুলে খুলে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। দেখো আমি ঢাকনাটা খুলে তারপরে আবার এটাকে উল্টিয়ে দিচ্ছি, দিয়ে আবার ঢেকে দেবো। এখন আমি আবার এর মধ্যে এখন অ্যাড করব, আর একটা একটা জিনিস অ্যাড করছি আর কি। আর এখন অ্যাড করছি বাদাম বাটা। বাদামটা আমি বেটে রেখেছি, চীনা বাদাম, তো সেটা দিয়ে দিচ্ছি। আর একটু বাটিটা ধুয়ে এখন একটু জল দেবো, বাটিটা মাখামাখি হয়ে আছে তাই। আর এটা এখন মিশিয়ে এটা এখন ঢেকে দেবো। আর জালটা একদম লো, খুব বেশি লো আছে না, একদম মিডিয়াম আছে আর কি। মিডিয়াম আছে রেখে ঢাকা দিয়ে দিতে হবে। আর একটু পর পর পিসগুলো, মাংসের পিসগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, না হলে মশলাটা যদি লেগে যায় তলে তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। যে কোনো রান্না যদি লেগে যায় তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যায়, সেটা তো আমরা জানি। আর বেরেস্তা করার সময় একটু দেখে নেবে, কোনো মানে একটু ধৈর্য ধরে আর কি রান্নাটা করতে হবে, না হলে কিন্তু মানে একটু পুড়ে টুড়ে গেলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যায়। তো আমি এ পর্যায়ে আবার ঢাকা দিয়ে দেবো। আবার ঢাকা দেওয়ার পরে একটু পরে আমি আবার উল্টিয়ে পাল্টিয়ে দেবো। তারপরে আরও কী অ্যাড করবো সেটাই তোমাদের সঙ্গে দেখাবো। তোমাদের সঙ্গে আরেকটা জিনিস মানে আমি শেয়ার করবো, বললাম না একটা টিপস শেয়ার করব, সেটা যদি বাসায় বাদাম না থাকে, গুঁড়ো দুধও না থাকে, তখন কিন্তু বাচ্চারা কাঁদছে রোস্ট খাবে, তখন কীভাবে খুব টেস্টি করার জন্য তোমরা করবে। বা টক দইটাও জমানো নেই, হঠাৎ করে যদি বাচ্চারা বলে তখন তো টক দই জমানো থাকবে না, আমি তো একদিন আগে সেজন্য আমি ঠিক করে নিতে পারছি। সেই সময় সেই মুহূর্তে তোমরা হঠাৎ রোস্ট রান্না করবে কী করে, বা হঠাৎ মেহমান আসছে হঠাৎ, বা বাচ্চারা হঠাৎ কাটছে, তখন কি করে তোমরা হঠাৎ যখন তখন করতে পারবে রোস্ট, তাও আবার রাজকীয় স্বাদে, সেটার টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা থাকো, দেখতে থাকো। আমি এই পর্যায়ে আবার উল্টে পাল্টিয়ে দিচ্ছি। তো আমি আবার ঢাকা দিয়ে দেবো উল্টিয়ে পাল্টিয়ে।
বেশ একটু মাখা মাখা হয়ে যাচ্ছে। আর আমার বাচ্চারা না ঝোল খায়, ওরা না একদম শুকনো শুকনো খেতে পারে না, সেজন্য আমি রোস্টটা না একটু ঝোল ঝোল রাখতে হবে আমার, মানে একদম শুকনো শুকনো আমি রাখতে পারবো না, একটু ঝোল লাগবে। তো এখনও আমার অ্যাড করতে বাকি আছে। এই যে গুঁড়ো দুধ গুলে রেখেছিলাম গরম জলে, দেখো গরম জলে গুলে রেখে রেখে দিয়েছিলাম পাশে সাইডে। তো একটু গরম আছে, উষ্ণ গরম আছে, হুম। আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, গুঁড়ো দুধটাই পরে যাই দিয়ে দিলাম। আসলে গুঁড়ো দুধটা দিলে আমি আগে আগে একদিনের তোমার আগের দিনের যে রোস্টের ভিডিও দিয়েছিলাম সেটাতে কিন্তু আমি বলেছিলাম যে কাঁচা দুধটা দিলে কিন্তু দুধটা ফেটে ছানা ছানা হয়ে যায়, সেজন্য গুঁড়ো দুধটা দিলে ভালো হয়। আর গুঁড়ো দুধটা গুলে রাখলাম, উষ্ণ গরম আছে, একটু ভালো করে জল গরম করলে না বেশি ঠান্ডা হয় না, উষ্ণ গরম থাকে। কিছু সময় পরে দিলাম, একদম বেশি গরম না দিলেই ভালো, আবার একদম ঠান্ডাটা না দিলেও ভালো, একটু উষ্ণ গরম থাকতে থাকতে দিয়ে দিলাম। আর এই যে দেখো পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি একসঙ্গে, দিয়ে আমি এরপরে যে আবার নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা একদম আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি এবং তোমাদের আমি একটা খুব ভালো টিপস দেবো, বারবার বলছি, সেটা হচ্ছে তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। মানে হঠাৎ আর কি কীভাবে তুমি রাজকীয় স্বাদে বা খুব ভালো টেস্টে তুমি একটা রোস্ট করতে পারবে। যেমন আমি আজকে ঘরোয়া মশলাতে করে ফেললাম টেস্টটা। সেটা হচ্ছে তুমি কি করবে যে তোমার বাসায় বাদামও নাই, এদিক দিয়ে গুঁড়ো দুধ নাই, এদিক দিয়ে টক দই জমানো নাই, তখন আমি কি করব, তখন কি করবো একটু কাঁচা দুধ তো অবশ্যই থাকে সবার ঘরে, অবশ্যই সবার ঘরে থাকবে। তো কাঁচা দুধটা আমি একটু জাল দিয়ে নেবো, টকবক করে ফুটিয়ে নেবো, মানে একটু ফুটিয়ে সে গরম দুধে আমি একটা আস্ত লেবুর অর্ধেকটা দিয়ে দেবো, একদম লেবুর রস যাকে বলে, পুরো লেবুটা দেবো না, মানে দুধের পরিমাণ অনুযায়ী দিবা। বেশ একটা আস্ত লেবু লাগবে না, অর্ধেকটা দিলেই হচ্ছে। তো লেবুটা দিয়ে দিয়ে ও ঠিক ওটাকে আমি ওভাবেই রেখে দেবো, যেহেতু দুধটা গরম থাকবে। ওভাবে রেখে দেওয়ার পরে কিছু সময় পরে ওটাকে দেখবে বেশ দুধটা আস্তে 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 বেশ জমে দইয়ের মতো জমে গেছে, একদম ছানা ছানা টাইপের। ওটাই হচ্ছে টক দই হিসেবে তুমি ব্যবহার করতে পারবে। যেহেতু লেবুর রসটা দেওয়া থাকে বলে ওটা টক হয়ে যায়, আর এদিক দিয়ে ওটা টক দইয়ের কাজ করে, গুঁড়ো দুধের কাজ করে, মানে সবটা ওই একটার মধ্যে সব কাজটা তুমি সেরে ফেলতে পারবে। এটাই হচ্ছে হঠাৎ রাজকীয় স্বাদের ভালো স্বাদের টেস্টি রোস্ট করার। আর আমি একটু সময় পেয়েছিলাম দেখে আমি ঘরোয়া মশলা দিয়ে আর বাকি জিনিসগুলো জোগাড় করতে পেরেছি। এটা তোমাদের জন্য একটা বিশেষ টিপস। রোস্ট কিন্তু যে কোনোভাবে এভাবে রান্না করলেও খুব ভালো লাগে। আবার অনেকে দেখা যাচ্ছে ঘরে কাঁচা দুধ নাই, যদি তার গুঁড়ো দুধ কেনা সম্ভব হয় ওই গুঁড়ো দুধটা গরম জলে গুলিয়ে লিকুইড দুধ বানিয়ে তারপরে ওই অর্ধেক লেবুটা দিয়ে দেবে, তাহলে একই ফলাফল পাওয়া যাবে। মানে এই দুধের মধ্যে লেবুটা অবশ্যই দিয়ে এই টক দইটা দিতে হবে। টক দই আর গরম মশলা ছাড়া ঘরোয়া যে কোনোভাবে ঘরোয়া উপায়ে রোস্ট করা যাবে না, একটু দুইটা স্কিপ করলে গরম মশলাটা স্কিপ করা যাবে না, আর টক দইটা এভাবে বানিয়ে নিয়ে দিতে হবে। আর টক দইটা স্কিপ করা যাবে না, তবে কি টক দইটা এভাবে হঠাৎ বানিয়ে নেওয়া যায় সেটাই তোমাদের বললাম, নাহলে কিন্তু রোস্টই থাকবে, রোস্টই হবে না, সেটা কারি টাইপের হয়ে যাবে। তো দেখো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। এখন আমার একটু ঝোলটা শুকাবে, আর যা দেবার আমার দেয়া হয়ে গিয়েছে। এখন একটু টেনে গেলে আমি ওটাকে সার্ভ করে ফেলবো। তো তোমরা বুঝলে তো। তো রোস্ট আমার কমপ্লিট, আমি সার্ভ করে দিয়েছি। এখন বাচ্চাদের খেতে দিয়ে দেবো। লেগ দুইটা তো বাচ্চারাই খায়, ওরাই খাবে। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি পুরো ভিডিওটার কোথাও ভালো লাগে একটা লাইক দিও, আর কমেন্ট বক্সে জানিয়ে দিও, হ্যাঁ কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।